কিরে, তুই আমার টাকা দেস না আর রাস্তা রাস্তায় ঘুরস, তুই কি ভুলে গেছস এ রাফিদের সাথে টক্কর দিয়া মাগার কেউ বাঁচতে পারে নাই?
ভাই এবারের মতো আমার মাফ করে দেন।
আহা হা হা, শোনা গো আমার কি সুন্দর চুল, তোর চুল দেখলে আমার হিংসা লাগে রে। তোর মতো যদি আমার চুল হইতো, তোর চুল আমি ছিঁড়া ফেলামু। কিরে, তোর চুল তো ছিঁড়ে না। আলী, ও চুল ছিঁড় তো।
উস্তাদ, ওর চুল তো ছিঁড়ে না, ওর চুল তো অনেক শক্ত।
কিরে, তোর চুল এত মজবুত আর এত ঘন কেন? চুলে কি লাগাস তাড়াতাড়ি কো।
ভাই আগে আমার ছাড়েন, তারপরে বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই যে আমি এটা ব্যবহার করতেছি।
কি কস, এটা আবার কি?
ভাই এটা ন্যাচারাল মেহেদি পাউডার, এটার সাথে মিক্স আছে রিঠা, শিকাকাই, আমলকি, মেথি, চা পাতা। এটা লাগাইলে চুল পড়া কমে, চুলের গোড়া মজবুত হয়, চুল সিল্কি হয়, খুশকিও কমে।
কি কস, আমার তো মাথার চুল পড়ে, আমার মাথায় খুশকিও, তাহলে আমি এখন এই প্রোডাক্ট কই পাবো?
ওস্তাদ কমু, আগে আপনি ওয়াদা করেন আমার মাফ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আগে ক তুই।
ওস্তাদ দেখেন এটা কি লেখা।
এটা আবার কি নাম? ধুর, আমি তো ইংলিশ মিংলিশ বুঝি না। এই আলী, দেখ তো এটা কি নাম।
উস্তাদ, এটা তো বেঙ্গল ফাইন্স।
কি কইলি আবার ক?
বেঙ্গল ফাইন্স।
ওস্তাদ তাদের ওয়েবসাইটেও আছে, ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার প্রোডাক্ট লাগলে আপনি ওদেরকে অর্ডার করবেন, ওরা বাসায় এনে পৌঁছায় দিবে।
যা, এটা আমি নিয়ে গেলাম, আর এই বিনিময়ে তোর মাফ করে দিলাম, যা।
No, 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 no.